হিন্দু মহিলা অঝরে কাঁদছে ইসলামের জন্য।
একটি মুসলমানের ঘরের ছেলে প্রত্যেক দিন শুক্রবারে কি করে মা জানেন? ঘরের মধ্যে ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে, লুঙ্গি পরে, হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা। মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করে? না নামাজ পড়ে। কোথায়? না মসজিদে গিয়ে। কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন? কোন ছেলে ছোটবেলার ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে? যাই কোনদিন ইস্কনে গিয়ে ভাগবত আস্বাদন করে? ঘরে কি ভাগবত খুলে পড়াশোনা করে? না। দেখবেন এই আমরা কি করি? ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি, ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি, ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলছি আমরা, ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম। কোথাও দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে? কোথাও দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয়, ডিজে বক্স চালানো হয়, জুয়া খেলা হয়? কোন মসজিদে দেখেছেন? আপনাদের বাংলাদেশে তো বাবা এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায়। দেখেছেন কোন মসজিদে জুয়া খেলতে? না। মুসলমানেরা সেই মসজিদে কেন যায়? শুধু নামাজ পড়তে, আল্লাহ খোদাকে ডাকতে। কিন্তু আমাদের হিন্দু ঘরে ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে? আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে? জুয়ার আখড়া করে বসে। বকাটে পাড়ার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে, তাস খেলে। বকাটে ছেলেরা বাবা তাস খেলা আখড়া করে তুলছে। আমি যেমন কর্ম করব আমাকে তেমন ফল পেতে হবে। কাদালে কাঁদিতে হয় এ কথা পুরাণে কয়, কাদালে কাঁদিতে হয় এ কথা তো মিথ্যা নয়। আজ তুমি কাঁদাচ্ছ, কাল তোমাকে কাঁদতে হবে। এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা। আজ তুমি পিতামাতাকে কাঁদাচ্ছ, তোমাকেও কাঁদতে হবে। আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি না। কেন? আমাদের ছেলে মেয়েদের আমরাই শিক্ষা দিতে পারি না। দেখবেন মাটি যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর মাটি যদি ভালো হয় ফসল ভালো। আর মা যদি 10 12 15 জানবে, ছেলে তো তার বাবা 15 16 18 উপরেই যাবে। তাই মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে, আর মাটি যদি ভালো হয় সন্তান আপনা আপনি ভালো হয়ে যাবে। নিজের সন্তান মাকে আগে ভালো হতে হবে।
ভাই, আপনারা এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, যত সকল মানুষের কাছে পৌঁছে যায়, এতে করে মানুষের ভুলগুলো যত বুঝতে পারে। আমার জন্য না হোক, এই হিন্দু মহিলার কথাগুলির জন্য ভিডিওতে একটা লাইক করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।